Jhalak Plus, সব খবর সব সময়। অল্প বৃষ্টিতেই ভেঙে পড়ল বসত বাড়ি, প্রাণে বাঁচলেন গৃহকর্তা ও তার অন্তঃসত্ত্বা স্ত্রী। গত ভোর রাত্রে ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুরের বালিজুড়ি পঞ্চায়েতের চণ্ডীপুর গ্রামে। গত দুদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল বীরভূমে। এদিন ভোর রাত্রে ঝড় বৃষ্টির সেই দুর্যোগে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বসত বাড়ি। বরাত জোরে বাঁচলেন স্বামী ও তার গর্ভবতী স্ত্রী। যে বাড়িটি ভেঙে পড়েছে সেই বাড়ির পাশের রুমেই ওই দম্পতি ঘুমোচ্ছিলেন। ভোর সাড়ে তিনটে নাগাদ ঝড়ের দাপটে ভেঙে পড়ে বাড়িটি। দম্পতির চিৎকারে ছুটে আসেন প্রতিবেশীরা। প্রতিবেশীরা উদ্ধার করেন দম্পতিকে। তাদের শারীরিক কোনো ক্ষতি না হলেও বাড়ি ভেঙে পড়ায় মাথায় হাত পড়েছে অক্ষয় বাগদি ও তার স্ত্রীর। কি ছিল সেই মুহূর্ত, চলুন শুনব বাড়ির মালিক অক্ষয় বাগদির কাছ থেকে।
আমি অক্ষয় বাগদি। কালকে রাতে ওই ঝড় বৃষ্টির জন্য ওই ভোর সাড়ে তিনটে নাগাদ এত ঝড় এসেছিলো, সেই ঝড়ে বাড়িটা পড়ে যায়। তো ওইখানে আমরা শুয়েছিলাম ওই জায়গাতে, আমি, আমার স্ত্রী, আমার স্ত্রী প্রেগনেন্ট, সেই অবস্থায় শুয়েছিলাম, বুঝতে পারিনি যে পড়ে যাবে। তো পড়ে যাওয়ার পর কালকে রাতে প্রচুর আমরা ভয়ে চেঁচামেচি করার পর অনেক লোক আসে আমাদের ওইখান থেকে টেনে বার করে দুজনকে আপাতত জীবিত অবস্থায় বার করে। তো আমাদের অবস্থা খুবই খারাপ। তো জমি জায়গা সেরকম কিছু নেই, দিনমজুর করেই চলে।
দীর্ঘ পাঁচ যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonful caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।